আচ্ছা, কথা হইল গিয়া Udaipur এর শামীম রয়্যাল জিম একজন আমার খুব কাছের একজন লোক, মুসলমান, হ্যাঁ একটা জিম আছে, জিম চালায়। ওরে আরএসএস গুন্ডাদারি, যেগুলি কিছুদিন আগেও প্রতিনিয়ত জেহাদিদের, মুসলমানদের এই সেই করে সে বিভিন্নভাবে কটূক্তি করতো, মুসলমান মুক্ত ভারত করবো তারা, এই করব সেই করব, কত কিছু করব, এই গরু জবাই নিয়ে এসে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল করে। কি জয়ন্ত নাকি একজন নামক সন্ত্রাসী, আরএসএস ভক্ত। এখন কি সন্ত্রাসী কার্যকলাপ, কি ধরনের আলাপ আলোচনা, এরা কইছে মুসলমান মুক্ত ভারত করব, তাইলে এরা পূজা করবো, ভালো কথা, দুর্গা পূজা করব। এদের কি হিম্মত নাই? নিজের টাকা পয়সা এত বড় বড় দাপসাটাও যে তোমরা এত বড় বড় হিম্মতের বাসন দাও, নিজের পকেটেতে টাকা খরচ করে পয়সা করে খরচ করে সেটা পূজা করার একটু অকাত নাই। হ্যাঁ, তবে চাঁদা দিয়ে সেটা আনন্দ উৎসবটা সবার জন্য, এটা কোনো ব্যক্তি বিশেষ বা কোনো জাতি বিশেষ বা কোনো ধর্ম বিশেষ না, তবে প্রধানত এটা হিন্দুদের পবিত্র একটা উৎসব, এটা আনন্দ সবাই সকল অংশের মানুষ করে, সেটা আনন্দ লাগে। এই ত্রিপুরার যে একটা সংস্কৃতি, এটা সৌন্দর্য, এটা সবাই আমরা অ্যাপ্রিসিয়েট করি। বাট যখন এই ধর্মীয় উন্মাদনা যখন কোনো অন্য ধর্মের মানুষের উপর বা নিজ ধর্মের মানুষের ওপরেই যখন জুলুম শুরু করে, তালিবানি শাসন শুরু করে, তখন আর চুপ থাকা হয় না, তখন চুপ থাকা যায় না। আমি এদেরকে কইতাছি, তোরা তোদের যদি হিম্মত না থাকে ভাই, তাহলে পূজা করিস না। তোরা ধমকি দেস ফোন করে সেটা এই করো সেই করস। অ্যাকচুয়ালি ভারতের সংবিধানের অন্তর্ভুক্ত আমরা সবাই, সবার অধিকার আছে। যে জায়গাতে তোমাদের ক্ষমতা আছে, যে জায়গাতে তোমাদের ইয়া আছে, সরকার আছে, ইয়া আছে, তোমরা জুলুম করো, ঠিক আছে। পূজার চাঁদা তোমরা দাবি করছো দশ হাজার টাকা নাকি দিতে লাগবো mandatory for the last three years, হ্যাঁ নাকি পূজার চাঁদা দেয় না, তাই এই বছর হ্যাঁ পূজার চাঁদা দশ হাজার টাকা দিতে লাগবো। এটা কোন কনস্টিটিউশনে লেখা আছে, কোন জায়গায় লেখা আছে? মূর্খগুলি এতটুকু বোঝে না। আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার এবং অন্য অন্য মন্ত্রী মহোদয়গুলি বারংবার এটার তীব্র বিরোধিতা করছে বা এর জন্য আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তবে এই যে মহা শামীম যে ছেলেটা আছে, এই ছেলেটারে বারবার বিভিন্নভাবে ফোন করে ধমকি দেয়, এই দেয় হ্যার জিম সেন্টার নাকি বাইঙ্গা লাগবো, সেই করে লাগবো, জিম সেন্টার উড়াই দিব, সেই করে দিব, সেই মানে অনেক ধরনের কথাবার্তা। ভাই, মানুষ ধৈর্যের সীমার বাইরে যাইলে তখন সোশ্যাল মিডিয়াতে আইতে বাধ্য হয়। প্রত্যেকটা মানুষ, আমারও ইচ্ছা হয়, প্রত্যেক মানুষের একটা অন্তর একটা ইচ্ছা থাকে যে এনে একটা পূজা হইতেছে, এনে একটা অনুষ্ঠান হইতেছে সার্বজনিক সবার জন্য, সেটাতে আমরাও পার্টিসিপেট করি, আমরা আনন্দ ফুর্তি করি, আনন্দ ভাগ ভাগ করি। এতে তো অর্থের কিছু প্রয়োজন, সেটা সবাই কন্ট্রিবিউটের মাধ্যমে যেতে হয়, সেটা সবারই দেওয়া ইচ্ছা। তাইলে তোমরা কিছুদিন আগে যে জেহাদি মুসলমান এই সেই করে সে গালিগালাজ করো, এখনকার সেই মুসলমানের চাঁদা নেওয়া ছাড়া তোমাদের পূজা করা কি অকাত নাই? লজ্জা লাগে না?
তোমার লজ্জা লাগে না? তোমরা যখন ক্ষমতার জোর দেখাও, সেই করবা সেই করবা, যেখানে ক্ষমতা আছে পাওয়ার আছে এই করবো, এই তোমরা যে অকাতগিরি দেখাও না, এই বন্ডামি দেখাও না, সব জায়গাতে বন্ডামি দেখাইলে নিজের অকাত থাকতে লাগে। আজ যদি দেখছো কোনো মুসলমান কোনো জবরদস্তি ধরে তোমার কাছে দশ টাকা চাইছে, এমন প্রমাণ দিতে পারবা? এই রাজ্যের মুসলমান, এই রাজ্যের মুসলমান তাদের ধর্মীয় অনুষ্ঠানে আজ অবধি কোনো ধর্মীয় ক্ষেত্রে দশ টাকা তোমার চাইছে, এমন কোনো প্রমাণ দিতে পারবা? তুমি না, কেউ দিতে পারবো? প্রমাণ আছে এমন সারা ত্রিপুরা রাজ্যে? ত্রিপুরা রাজ্যে যারা ট্রাইবেল আছে তাদের দেখা, খ্রিস্টানরা আছে তারা দেখাও, তোমার কি এত দরকার? সবাই না, সবাই না, এই দুর্গাপূজাটা করতেছে এমন অনেক পূজা হইতেছে যেখানে নিজেদের টাকার বিনিময়ে সম্ভব না, কারণ একটা ভালো একটা বাজেটের পূজা হয়, সকলের সহযোগিতা, তবে সুন্দরভাবে সেটাই করা দরকার। তাই আমি কইতাছি যে তোমরা যে অকাতগিরি দেখাও, লজ্জা একটু ন্যূনতম লজ্জা নাই তোমাদের? ন্যূনতম লজ্জা থাকা তো দরকার আছে। ওখানে আমি ভিডিও করি, আমারও হুমকি দুমকি দিবা, এটাই তো তোমাদের কাম ভাই। তোমরা হুমকি দুমকি দিতে পারবে, এই করতে পারবা, ক্ষমতা দেখাইতে পারবা, এতটুকুই। বাট নিজের অকাত দেখায় পূজা করা দরকার আছে। যদি তোমার অকাত না থাকে, তোমরা এই এই হিন্দু ধর্মকে কিংবা এই দুর্গা পূজার যে এই যে এই যে শুভ সূচনা, এই যে সুন্দর, এই যে একটা সাংস্কৃতিক সৌন্দর্য ঐতিহ্য, এটা তোমাদের নষ্ট করার প্রয়োজন নাই। এই অধিকার কেটা দিছে তোমাদের? কে দিছে এই অধিকার? যদি হ্যাডাম না থাকে পূজা বন্ধ করো। মানুষের তো জবরদস্তি করে এসে টাকা নিবা, পূজা করবা, তোমরা এই করবা সেই করবা, আবার ধমকাইবা, বাঙ্গা দিবা, জিম বাঙ্গা দিবা, সেই করে দিবা। ভাই প্রত্যেক মানুষেরই ইচ্ছা থাকে যে কিছু একটা ডোনেট করার, সবার ইচ্ছা থাকে, প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকে। তাহলে ধর্মীয় ক্ষেত্রটা এটা হচ্ছে যাদের ব্যক্তিগত বিষয়, হ্যাঁ কত টাকা দিব না দিব সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তোমরা দশ হাজার টাকা ডিমান্ড করবা, তোমাদেরকে বাপদাদার তোমার দাদা কি টাকা দিয়া গেছে এর কাছে? না তোমার দেওয়া তোমার টাকা আছে না, না তোমার বাপদাদারা টাকা ওর কাছে দিয়া গেছে, ওর সম্পদ ওর কাছে আছে? হ্যাঁ ভাই, ভালোবাসার মাধ্যমে দাও, ভালোবাসার মাধ্যমে সমাজকে সুন্দর করার চেষ্টা করো। তুমি তো কিছুদিন আগে আগে দেখি এই এই করবা সেই করবা, মুসলমানদের গন্ধ পাইলে তোমার কিরিট ওঠে, মুসলমানদের গন্ধ পাইলে তোমার ভিতরে হিংসার আগুন জ্বলে, মুসলমানদের গন্ধ পাইলে নাম শুনলে তোমার ভিতরে গিরগিটির মতন তুমি ইয়া পাল্টাও। তাহলে এখন আবার তুমি মুসলমানের চাঁদা ছাড়া তোমার পূজা পর্যন্ত করার অকাত নাই, সেই বেটা আবার হিন্দু ধর্ম রক্ষা করবো। মানে ভাবতে অবাক লাগে, যেই ব্যক্তি হিন্দু ধর্মের সাধারণ পূজা করার মধ্যে অকাত নাই, মানে নিজের তে দশ হাজার টাকা বাইর করার অকাত নাই, সেই ব্যক্তি মানুষের জবরদস্তি করে যে তুমি দশ টাকা দশ হাজার টাকা দেওয়ার লাগবো, এই দিয়ে করলাম, এই দিয়ে করলাম, সেই দিয়ে করলাম, হ্যাঁ কোটি টাকা থাকো হ্যাঁ ব্যক্তিগত ভাই। আরে তুমি কও, তোমারে কইতাম পারি যে তুমি একটু ভালো করে জানো যে মুসলমান কি হারে ডোনেট করে, করোনার সময় কি হারে ডোনেট করছে। মুসলমানের মন ভাই ছোট না তোমার মতো, তোমার মতো কিছু নামদারি লেবাসি আর এস এস যে নামদারি হিন্দু আছে তোমার মতো ছোট না। সেলিম প্রেমজি দেখছো ডেলি পঞ্চাশ কোটি টাকা ডোনেট করে। সারা বিশ্বের ইতিহাসে দেখো, ভারতবর্ষের ইতিহাসে দেখো মুসলমানরা কি হারে ডোনেট করে সব ক্ষেত্রে। মুসলমানরা কেরালা এখন যে রিসেন্টলি পাঞ্জাব যেটা হয়েছে, যে ফ্লাড হয়েছে দেখছো কি হারে করছে। মুসলমান ডোনেটের লেগা ভাই পৃথিবীর কোনো মানুষ মুসলমান লাগে পারতো না। এটা আত্মা আছে না, এটা অত বড় এতটুক না, বুঝছো?
বাট তোমার যদি হিম্মত না থাকে, তোমার যদি অকাত না থাকে, পূজা করো না। কিন্তু এই হিন্দু সমাজকে তুমি বদনাম করো না, এই দুর্গা পূজাকে তুমি বদনাম করো না। দেখছো কমেন্টে তোমার তোমার মানুষরাই যারা আসলে প্রকৃত এই দেশের নাগরিক, যে এই দেশের মানুষকে ভালোবাসে, এই সমাজকে বিভ্রান্ত করার থেকে চিন্তা করে যে এই সমাজে সুন্দর সুষ্ঠুভাবে পূজা অর্চনা সবাই করে আনন্দটা সবাই ভাগ করে নিই, তাদের কথা দেখছো? তোমার লজ্জা হয় না? তোমার লজ্জা থাকা দরকার আছে। যে যে কমেন্টগুলি করতেছো, যে অডিও করতেছো, খুবই লজ্জাজনক। একটু বুঝো, ভাবো, দেখছো?